দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজে, আমি আলিমুল ইসলাম। এই মুহূর্তে আছি শহীদ ওসমান হাদি কবরের ঠিক সামনেই। দীর্ঘ একটি মাস পেরিয়ে গেলেও ওসমান হাদির কোনো বিচার হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে শুরু করে হাইকোর্ট, জজকোর্ট এবং কোনো জায়গায় এই মামলাটি সংক্রান্ত কোনো কার্যক্রমই চলছে না। সেক্ষেত্রে যারা সচেতন নাগরিক এবং জুলাই গণঅভ্যুত্থানে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী এবং যারা সাধারণ জনগণ, তারা কিন্তু ঠিক উপদেষ্টার দিকেই আঙ্গুল তুলছে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে যে শহীদ ওসমান হাদি যে নিহত হয়েছেন আততীয়র গুলিতে, সেই বিচারের দাবি এখনো পর্যন্ত শাহবাগ চত্বর ছাত্র জনতা অবরোধ করে আছে এবং কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ঠিক কিছুদিন পরেই নির্বাচন, কি কি ধরনের প্রভাব ফেলতে পারে, কি কি ধরনের প্রভাব পড়তে পারে, সে বিষয়গুলো নিয়েই আজকে এখানে যারা কবর জিয়ারত করতে আসছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলতে যাচ্ছিলাম, যদি একটু আসতেন। আপনার সরাসরি আমাদের লাইভ চলছে, আপনার নামটা এবং কোথা থেকে এসেছেন যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান, আমার বাসা মুন্সিগঞ্জ।
জি, আসলে দীর্ঘ এক মাস সময় পার হয়ে গেলেও শহীদ ওসমান হাদির বিচারটি এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান অবস্থানে নাই। তো আসলে কি হতে চলেছে বা এই ধরনের বিচার হবে কিনা যদি একটু।
বিচার তো অবশ্যই হওয়া দরকার, কিন্তু ওসমান হাদি একটি নাম না শুধু, একটি ইতিহাস। সে যে ইতিহাস করে গেছে অল্প অল্প কিছুদিনের ভিতরেই, আসলে তার হত্যার অবশ্যই বিচার হওয়া দরকার। অন্যান্য কত ছোট ছোট হত্যা হয়, তাদের বিচার হয়, কিন্তু আসলে এটা আমরা সাধারণত জনগণ হিসেবে মানতে পারছি না যে এখনো এই বিচারটা হচ্ছে না, আদৌ কি হবে কিনা উপরওয়ালা জানে। হ্যাঁ, অন্য সব কার্যক্রম হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু এই ওসমান হাদির মারা যাওয়ার হয়তো সপ্তাহ বা দশ দিন পর্যন্ত ছিল তার এই মানে মৃত্যুর ইয়ের জন্য বা হত্যার বিচারের জন্য। এখন আর কোনো সারা দেশে দেখেন কোনো আলোচনা নাই তার এই হত্যার জন্য, বিচারের জন্য। আসলে এটা ঠিক না। আমি মাননীয় উপদেষ্টা মহোদয় বিশেষভাবে অনুরোধ করব যাতে এই হত্যার দ্রুত বিচার বিচারের ব্যবস্থা করে যারা হত্যার সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি তাদেরকে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আমি একটু আপনার কাছে জানতে চাই, ওসমান হাদির বিচারকে সামনে রেখে আসলে সামনে আবার নির্বাচন রয়েছে বারো তারিখে, কোন ধরনের কোনো প্রভাব পড়বে কিনা, আসলে নির্বাচন হওয়ার আগে এই ধরনের বিচার হওয়া উচিত কিনা?
আসলে নির্বাচন নির্বাচন জায়গা আর বিচার বিচারের জায়গা। হ্যাঁ, বিচার তো করবে আদালত, নির্বাচন তো করবে হলো সরকার বা যাদের দায়িত্ব দিচ্ছে নির্বাচন কমিশনার, দুইটা দুইটা দুই জায়গায় এটা হয়তো আহ, প্রভাব কিছুটা পড়তে পারে, অবশ্যই পড়বে, যেহেতু জাতীয় নির্বাচন, প্রভাব পড়ার অবশ্যই একটা বিষয় আছে এখানে। তারপরে বলবো প্রভাব পড়ুক আর যাই পড়ুক, হত্যার বিচারটা যাতে হয়।
দেশের তরুণ প্রজন্মের ভোটের সংখ্যা প্রায় ত্রিশ থেকে চল্লিশ অথবা পঞ্চাশ শতাংশ। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি যে উসমান হাদির বিচার যদি না হয় তাহলে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে বলে মনে হয় কিনা?
অবশ্যই প্রভাব পড়বে, কারণ যেহেতু ওসমান হাদি আহ, যেভাবে সে আমাদের মানে নতুন প্রজন্মের কাছে সে আসছিল, হ্যাঁ, তাদের একটা প্রভাব, ভোটের একটা প্রভাব পড়তে পারে আর কি, এটা আমার ধারণা আর কি। বাকিটা এই নির্বাচনের সময় দেখা যাবে।
তবে সেক্ষেত্রে আমাদের সামনে এখন দুইটি দল কিন্তু একটা আলোচনার মধ্যে রয়েছে, এক নম্বর বিএনপি এবং অন্য নম্বর হলো জামাত। তো বিএনপি এবং জামাতের মধ্যে উসমান হাদির যে ভক্ত বৃন্দ বা ছাত্র জনতা রয়েছে তারা আসলে কোন দিকে ঝুঁকতে পারে এবং সেক্ষেত্রে ভোটের একেবারে ফলাফলটাই পরিবর্তন হতে পারে কিনা?
ভোটের ফলাফল বলতে তখন এটা এখন কিছু বলা যাচ্ছে না। আপনি দেখেন যে দুটো দলই এখন যখন তারা নির্বাচন প্রচারণা করতেছে প্রচারণা করতেছে তাদের কারো কারো কাছ থেকে যে মানে হাদি হত্যার বিচারের মানে যে একটা সুস্পষ্ট যে একটা ই মানে কথা কারো কাছ থেকে আমরা পাচ্ছি না। জামায়াত বলেন, বিএনপি বলেন, আর আদার্স যারা অন্যান্য যে পার্টি বলেন, কারো কাছ থেকে পাচ্ছি না। হ্যাঁ, যে তারা তারা যে ক্ষমতায় গেলে যে তারা হাদি হত্যার বিচার করবে সেটাও তারা মানে স্পষ্টভাবে তারা বলতেছে না। সে যে যে দলের হোক, যে দলেই ক্ষমতায় আসুক, আমি চাইবো যে জাতির সামনে তারা যাতে স্পষ্টভাবে একটা একটা বিবৃতি দেয় যে না, আমরা হাদি হত্যার মানে মানে বিচারে আশাহত বিচার করবে ইনশাল্লাহ। এটা যদি বলে জাতির যারা আছে জনগণ, তারা একটু আশাহত হবে আর কি।
আমরা কালকে দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে একটা প্রশ্ন করা হলো যে তিনি হ্যাঁ এবং না ভোটের যে ব্যাপারটা বলছে যে এটা সম্পূর্ণ আহ, আমাদের কোনো দায়ভার নাই, এখানে সম্পূর্ণ যারা ক্ষমতায় আছে তাদের এটা কাজ, এটা আমাদের কোনো কাজ না। আসলে হ্যাঁ এবং না ভোটের ক্ষেত্রে এই ধরনের আশা আর কথা বা মির্জা ফখরুল ইসলামের কথাকে কিভাবে দেখছেন?
আসলে হ্যাঁ এবং না ভোট এটা অ্যাকচুয়ালি এটা সরকারের উপর নির্ভর করে যে হ্যাঁ বা না ভোট। যখন সরকারের যেটা হবে এটা তো তারা হ্যাঁ, এটা তো তারা তো বড় দল, তারা এরা তাদের উপরে নিবে না এটা, এটা অবশ্যই সরকার এটা দেখবে আর কি। ঠিক আছে, thank you.
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা কথা বলছিলাম যিনি উসমান হাদির কবরটি জিয়ারত করতে এসেছেন ঠিক তার সঙ্গেই, ঠিক হ্যাঁ এবং না ভোট, উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে সামনে নির্বাচন কি কি ধরনের প্রভাব পড়তে পারে সেই প্রভাবের জায়গা এবং সার্বিক তথ্যগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। এখানে যারা উপস্থিত আরো আছে আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো এবং জানার চেষ্টা করব যে উসমান হাদির মৃত্যুতে আগামী নির্বাচনে কি কি ধরনের প্রভাব পড়তে পারে। আমরা একটু আপনার কাছে আসতে চাই, কেমন আছেন এবং আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার দেশের বাড়ি ভোলা, ভোলা লালমোহন থানা। আমি কামরাঙ্গীরচর মাদার্শাল আছি। আমি এখানে আছি কবর জিয়ারত করার জন্য। আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষা ছিল যে দশ দিন তালাকি সরকার থেকেও যেভাবে একটা ইয়ে ছিল যে বিচারের যে একটা আকাঙ্ক্ষা আমরা দেখছি, এখন আমরা আশাহত যে মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত কেন বিচার কার্য ধীর গতিতে চলতেছে, কি হইতেছে না হইতেছে এখনো স্পষ্ট হইতেছে না। কারণ আমরা চাই দেশ ও মানুষের, গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের জন্য, হাদি ভাই দেশ ও দশের জন্য সাধারণ মানুষের কাতারে দাঁড়াই সাধারণভাবেই প্রতিবাদ করতে রাজপথে। এখন তা তার যেই মৃত্যুটা হয়েছে, এটা যেহেতু জনগণ চাইতেছে যেন সাধারণ মানুষেরও দাবিটা তার জন্য একটা সুষ্ঠু বিচার হয়, আর এই দেশের যুবকদেরও এক দাবি, তার যেন সুষ্ঠু একটা বিচার হয়। বিচারের মাধ্যমে যারা দেশের রাষ্ট্রযন্ত্রে ক্ষমতাতে যাবে এরা হাদির বিচার নিশ্চিত করবে কিনা, এটা তাদের থেকে উজ্জ্বল একটা বিবৃতি দেখার জন্য জাতি আকাঙ্ক্ষা।
আমরা আর একটু আপনার কাছে আসতে চাই, একটু যদি আগে এগিয়ে আসতেন, কারণ এখানে লোকজন চলাচল করছে আসলে। তো আমরা প্রথমত আপনার জানতে চান যে মাদ্রাসার ছাত্র হিসাবে হাদি, ওসমান হাদিও কিন্তু মাদ্রাসার ছাত্র ছিলেন। আসলে পরবর্তীতে নির্বাচনে যদি বিএনপি জিতে যায় তবে ওসমান হাদির এই দৃশ্যমান বিচার, যেহেতু তারেক রহমান এখানে আসছিলেন, তো হতে পারে কিনা?
এখন ওনারা তো সেটা তো হলো নির্বাচন কেন্দ্রিক রেজাল্ট, যারা জয়ী হবে তারা এই বিচারকে কারিগরি করে এই বিচার দ্রুত সময় সম্পূর্ণ করবে, এটা তো ওনারা বলছেন বা আশা দিচ্ছেন। এলা কতটুকু কার্যকর হবেন সেটা রাষ্ট্রতন্ত্রের ব্যাপার, কিন্তু বিচার বিভাগীয় আদালতের রায়, কিন্তু এই আদালতের উপরে হস্তক্ষেপ করার কোনো ইয়ে নেই। কিন্তু যারা সামনে নির্বাচনে যাবে তারা যেহেতু এই বিচারকে মাথায় নিয়ে এবং যারা খুনি দোষীদের প্রকৃত বিচার যেন দেশের মাটিতে হয়, আমরা এটাই আশা করি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা কথা বলছিলাম শহীদ ওসমান হাদির বিচারের যে দাবি, সেই দাবিকে কেন্দ্র করে ছাত্র জনতার যে আশা আকাঙ্ক্ষা এবং এই ঢাকা শহরে যারা ইনকিলাব মঞ্চের সদস্য এবং ঢাকার বাইরে যারা ইনকিলাব কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতা এবং যারা ছিলেন তারাও কিন্তু ঠিক একইভাবে আশাবাদী এখনো পর্যন্ত। কারণ যখন নির্বাচিত সরকার আসবে তাদের ক্ষেত্রে একটি উন্মুক্ত একটি দুয়ার থাকবে, যে দুয়ারের মধ্য দিয়ে কিন্তু ওসমান হাদির যে বিচার কার্যক্রম রয়েছে সেটা কিন্তু সম্পন্ন করতে পারে। আমরা এখানে যারা আছে তাদের সঙ্গে আরো কথা বলার চেষ্টা করব এবং একটু যদি এখানে যারা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, একটু পেতাম এমন কাউকে যে যিনি প্রকৃত তথ্য দিয়ে আমাদেরকে বা একটু কথা বলার চেষ্টা করতাম, আমাদের সঙ্গে যদি কথা বলতেন, ভাই একটু কথা বলতাম, একটু কোথা থেকে এসেছেন এবং ওসমান হাদির কবরটা জিয়ারত করে কেমন লাগছে?
আমি বলতে পারবো না ভাই।
একটু যদি এখানে সরাসরি লাইভ যদি একটু বলতেন আর কি।
আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে এখানে কাজের জন্য এসেছি। হাদি ভাইয়ের এই যে আমরা খবরটা দেখতে এসেছি, এই তো।
তো সবকিছু মিলে আসলে কেমন লাগছে জিয়ারত করে এবং তার বিচার কেন হচ্ছে না, আপনার কি মনে হতে পারে?
বিচার কেন হচ্ছে না এটা তো সরকারই ভালো বলতে পারবে। সরকার ওরা কি করছে না করছে আপনার ওটা তো জানি না আমরা।
আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আপনাদের এলাকায় অর্থাৎ আপনাদের যে গ্রামের বাড়ি রয়েছে সেখানে যারা তরুণ প্রজন্ম আছে তাদের ক্ষেত্রে কি কি ধরনের প্রভাব ফেলছে ওসমান হাদির?
যে উসমান হাদি ভাইয়ের জন্য তো সবাই মানে দেশবাসী তো কাঁদে ওদের জন্য। তো ওদিকে আন্দোলন হয় ওরকম মানে ভালোভাবে সেটা ওটা গ্রামে তো ওভাবে দেখানো হয় না টিভিতে ওভাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা কথা বলছিলাম শহীদ ওসমান হাদির বিচারের দাবিতে এখনো পর্যন্ত কিন্তু এই কবরস্থানে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু এখানে আসছেন এবং তারা কিন্তু ওসমান হাদির জন্য দোয়া করছেন। ঠিক তার বিচার কার্যক্রম যেন কোনো প্রকার ধীরগতি না হয় তেমনটাই কিন্তু প্রত্যাশা এই দেশ এবং জনগণ সরকারের প্রতি, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই সরকার কাঠামোতে যারা অংশগ্রহণ করেছেন ঠিক তারা যেন এই বিচারটি করতে পারে সঠিকভাবে। আমরা একটু আপনার কাছে একটু আসতে চাচ্ছি, একটু কিছু কথা যদি একটু এদিকে তাকিয়ে বলতেন, কারণ আমরা সরাসরি একটু লাইভে আছি। কোথা থেকে এসেছেন এবং
আমি মোহাম্মদ আব্দুল হান্নান, ঢাকায় থাকি।
তো উসমান হাদির বিচারটা আজ দীর্ঘ এক মাস পেরিয়ে গেলেও যে হচ্ছে না, এটা যদি একটু বলতেন।
ওনাদের বিচারটা হওয়া উচিত। বিচার হইলে আরো সামনের বিচারগুলা দ্রুত অন্যায়কারী অন্যায় করার কোনো সুযোগ পাবে না।
গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে দুই হাজার মানুষ এবং গণ অভ্যুত্থানের পরবর্তীতে বিভিন্ন ধরনের এই যে ছাত্র জনতা জনতারা আন্দোলন চালিয়ে যাচ্ছে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, ওসমান হাদির বিচার যদি না হয় তাহলে আহ সেক্ষেত্রে কি
তাদের বিচারটা অনিশ্চিত হয়ে যায়। তাদের বিচারটাও অনিশ্চিত হয়ে যায়। শহীদ পরিবারগুলা কান্না করতেছে, তাদের বিচারগুলা হওয়া উচিত, দরকার বিচারগুলা হওয়া।
গতকালকে জুলাই গণ অভ্যুত্থানের সময় ছাত্রদেরকে গুলি করেছে যুবলীগ নেতাকর্মী, এমন একটা তথ্য কিন্তু সেও কিন্তু জামিন পেয়েছে উচ্চ আদালত থেকে। আসলে এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা জামিন আসলে আমার এই বিষয়টা জানা নাই।
আগামী তরুণ প্রজন্মেরা কিভাবে ভোটের ফাংশনটা করতে পারে, বিশেষ করে আহ মানে আহ উসমান হাদির জন্য বা তরুণ প্রজন্মের জন্য ভোটটাকে আসলে সঠিকভাবে হতে পারে?
হুম, যে লক্ষণ দেখা যাইতেছে এটা ভোটটা সঠিকভাবে হওয়ার সম্ভাবনাই বেশি লক্ষণ দেখা যাচ্ছে যাইতেছে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা কথা বলছিলাম এখানে যারা আছে তাদের সঙ্গে, ঠিক আমরা আরো একজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব যিনি এখানে এসেছেন খুব অনেক দূর থেকে। আমরা একটু আপনার সঙ্গে একটু জানতে চাচ্ছিলাম আপনার নামটা এবং কোথা থেকে?
আমার নাম আবুল বাশার, বাড়ি ফরিদপুরে। যে আমি শহীদ ওসমান হাদির একজন ভক্ত, ওনাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। একজন ইমানদার এবং আলেম ছিলেন, সেই হিসেবে আমি ভালোবাসি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত থাকার জন্য। আমরা এখানে যারা আছেন ফরিদপুর থেকে এসেছেন, কেউ কিশোরগঞ্জ থেকে এসেছেন, আমরা কথা বলছিলাম ঠিক তার সঙ্গেই যিনি কিন্তু উসমান হাদির যে বিচার, সেই বিচারের কার্যক্রম ঠিক ধীর গতিতে কেন কেন উপদেষ্টা মন্ডলীর এখনো বিচার কার্যক্রম করছেন না, ঠিক পাশাপাশি সামনে নির্বাচন, তো নির্বাচন পরবর্তীতে বিএনপি এবং জামাত ইসলামের যে ধরনের পার্থক্যগুলো থাকতে পারে সে বিষয়ে কথা বলছিলাম। এই ছিল সর্বশেষ শহীদ উসমান হাদির কবরের সামনে থেকে আলিমুল ইসলাম, ঢাকা।